এই হচ্ছে আমাদের freelancer ভাই ব্রাদার্স, হ্যাঁ, আমাদের এই যে টিম প্রফেশনাল ফ্রিল্যান্সারের সদস্যবৃন্দ। এই হচ্ছে ভরতদা আমাদের, আর এই হচ্ছে জ্যোতিষবাবু, আর ওই হচ্ছে সেজু সেন। তো আমরা এখন বেরিয়ে পড়লাম ধরলা নদীর পানি দেখতে। এই বর্ষায় প্রচণ্ড পানি বেড়ে গেছে, হ্যাঁ, সেই সঙ্গে অনেক দিন থেকে ঘোরাঘুরি হয় না কাজের ব্যস্ততায়। তো আজকে একটু বিশেষ উদ্দেশ্যে যাচ্ছি। কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা ধরলার পাড়ে গিয়ে আপনাদেরকে বিস্তারিত বিবরণ জানাবো। কিন্তু সবার মুখের মধ্যে একটু খুশি খুশি দেখতে পাচ্ছেন তো, তাই না? আর যেহেতু ফ্রিল্যান্সারের মুখে খুশি, তাহলে ধরে নেন কি হতে চলেছে। তো এই বিষয়টা, আনন্দের বিষয়টা জানতে হলে আমাদের অবশ্যই সাথে থাকতে হবে। তো বেরিয়ে পড়লাম, এর সঙ্গে যাচ্ছি আমি, আর একজন কোথায় গেল? সামনে গেছে না? তো ঠিক আছে, এখন গো টু স্টার্ট। তার সাথে আপনাদেরকে দেখাবো আমাদের যে গ্রামের বৈচিত্র্য, সেই সমস্ত বৈচিত্র্যগুলো আপনারা উপভোগ করতে থাকবেন, সাথেই থাকবেন।
दिल ने जैसा देखा तुझे, खा गया तू दिल का चैन। हर लम्हा तुझसे जुड़ गया अब, रातों को भी तेरा ही साया। तेरा नाम दिल में बसा, कैसे बताऊं तुझे। तेरा नाम दिल में बसा, कैसे जताऊं तुझे। तू संग था तो सब था अपना, अब हर सफर है तन्हा। बातों में तेरा नाम लेता, ख्वाबों में तेरा चेहरा। तेरा नाम दिल में बसा, कैसे बताऊं तुझे। तेरा नाम दिल में बसा, कैसे जताऊं तुझे। तू संग था तो सब था अपना, अब हर सफर है तन्हा। बातों में तेरा नाम लेता, ख्वाबों में तेरा चेहरा। तेरा नाम दिल में बसा, कैसे बताऊं तुझे। तेरा नाम दिल में बसा, कैसे जताऊं तुझे। दिल ने जैसा देखा तुझे, खा गया तू दिल का चैन। हर लम्हा तुझसे जुड़ गया, अब रातों को भी तेरा ही साया। तेरा नाम दिल में बसा, कैसे बताऊं तुझे। तेरा नाम दिल में बसा, कैसे जताऊं तुझे। तू संग था तो सब था अपना, अब हर सफर है तन्हा। बातों में तेरा नाम लेता, ख्वाबों में तेरा चेहरा, तेरा नाम दिल में बसा, कैसे बताऊं तुझे। तेरा नाम दिल में बसा, कैसे जताऊं तुझे।
सपनों में तू हर रात आए, तेरे बिना दिल कहीं न पाए। आंखों में बस तेरी सूरत, तेरे ही पीछे मेरा हर पल। दिल की धड़कन तुझसे है, प्रेम की बातें सपनों में। चांदनी रातें तेरे संग बीते, प्यार भरी बातों में खो जाए हम। साथ में चलते ख्वाबों के भीतर, हाथों में हाथ दिल से दिल मिले। दिल की धड़कन तुझसे है, प्रेम की बातें सपनों में, सपनों में। सपनों में तू हर रात आए, तेरे बिना दिल कहीं ना पाए। आंखों में बस तेरी सूरत, तेरे ही पीछे मेरा हर पल पल। दिल की धड़कन तुझसे है, प्रेम की बातें सपनों में। चांदनी रातें तेरे संग बीते, प्यार भरी बातों में खो जाए हम।
শেষ মানে এই পাশেও আছে বিশাল এরিয়া, বিশাল নদী।
साथ में
কোন পাশে যাবেন বলেন আগে, ওই পাশে না এই পাশে?
চলেন।
তো চলো সবাই
গো।
এরা আসেন, পরে ভুলক হবে, ভুলক করতে করতে আসেন।
কথা বলতে বলতে আসেন।
এই নদীর নাম জানেন? এই নদীর নাম কি?
না জানি না।
এটার নাম হচ্ছে ধরলা নদী। এটার উৎপত্তি হচ্ছে ভারত থেকে আসছে, ভারতের গঙ্গা অববাহিকার না কি জানি বলে, সে একবারে কি জানি বলে আমি জানি না, ভুলে গেছি। এটা কি যে হিমালয় থেকে আসছে।
হিমালয় পর্বত
হুম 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 হুম।
নাম হইছে।
পা তো কাদাতে অবস্থা খারাপ। এই যে সুন্দর পর্যটকদের জন্য বসার ব্যবস্থা করে দিচ্ছেন, তাই না? অনেক সুন্দর, কিন্তু এত রোদ্রে এখানে বসা যাচ্ছে না আপাতত। আর আমরা এই মুহূর্তে আছি ধরলা নদীর পাড়ে। ধরলা নদী এটা একদম বাংলাদেশের শেষ প্রান্তে, অর্থাৎ উত্তর পাশে যে বর্ডার লালমনিরহাট ডিস্ট্রিক্ট, সে লালমনিরহাট ডিস্ট্রিক্টেরও একদম শেষ প্রান্ত, উত্তর প্রান্তে ভারত এবং বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্ত বরাবর এই নদীটার কিছু অংশ ভারতে আছে, আবার এই জায়গাতে কিছু অংশ বাংলাদেশেও আছে।
এই যে বর্ডারটা দেখা যায়
সো আমরা নদীর এই পারটায় হচ্ছে বাংলাদেশ, আর নদীর ওই পারটায় হচ্ছে ভারত। আর এই যে দেখেন এখানে বসার জন্য অনেক সুন্দর সিট বানিয়ে রাখছে। এপাশে এটা কি speed boat, BGB border গার্ডের এটা টহলধারী স্পিড বোট।
Bangladesh BGB border
আর পাশেই হচ্ছে বর্ডার গার্ড, কি বলা এটা, BGB camp,
camp BGB camp.
BGB camp. তো খুবই ভালো, বিশাল আর কি, মানে সাগর যারা দেখেন নাই এখানে আসলেও একটা সাগরের মতো ফিল হবে, কারণ যতদূর চোখ যায় ততদূর শুধু পানি আর পানি, বিশাল প্রশস্ত এরিয়া। বন্যার সময় তো একদম এর কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। একদম ওই দিকে যে বাড়ি আছে আপনারা হয়তো ক্যামেরায় দেখতেই পাবেন না, কারণ বিশাল দূর, মিনিমাম এখান থেকে 2 কিলোমিটার। তারপর গিয়ে ওই বাড়িগুলো কিন্তু একদম ডিরেক্ট পূর্ব পাশে, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে, ওগুলো কিন্তু একদম বাংলাদেশের। আর একটু যদি ক্যামেরার অ্যাঙ্গেলটা ঘুরে এদিকে, যেদিকে সাদা মেঘগুলো দেখছেন, এই পাশেও যে পরবর্তী সীমান্তের ওই পাশে যে কিনারা দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ার বাড়ি বা ইন্ডিয়া অঞ্চল আর কি। সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে, যখন ব্রিটিশ আমল ছিল, সেই ব্রিটিশ আমলে ওই দিকে, এখানে আসলে জুম করে দেখানো সম্ভবই না, একটা লম্বা একটা ব্রিটিশ আমলের একটা লোহার ব্রিজ আছে। হ্যাঁ, তো ওই লোহার ব্রিজ দিয়ে সরাসরি বাংলাদেশের সঙ্গে একটা রেল সংযোগ ছিল, অর্থাৎ বাংলাদেশ থেকে একবারে ডিরেক্ট ইন্ডিয়ায় রেল বা ট্রেন চলাচল করতো। তো ব্রিটিশরা যাওয়ার পরেও ছিল যোগাযোগ ব্যবস্থাটা, কিন্তু মুক্তিযুদ্ধের সময় ওই ব্রিজটা কোনো কারণে ধ্বংস করা হয়েছে। এই আর কি বিষয়।
তো আমরা অনেকগুলো freelancer আসছি। কামাল ভাই পরবর্তীতে যোগাযোগ হয়েছে, এই ভরত freelancer, freelancer সেজু, হ্যাঁ, তারপর আর freelancer এই যে জ্যোতিষ, আর সেজু সোহেলের হাতে একটা কালো ব্যাগ, কালো ব্যাগের ভিতরে ভাই কি এগুলা?
কি অবস্থা সবার? এই যে আরো সাগাই বাড়ি যাবে না?
এগুলা চিপস
হ্যাঁ, চিপস আছে,
সাগাই বাড়ি যাবে নাকি?
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। সাগাই বাড়ি না?
আমরা
মানে আমরাই সাগাই।
এতক্ষণ ধরে আপনাদেরকে অধীর অপেক্ষায় রেখেছিলাম যে একটা মজার এবং আনন্দের খবর আপনাদেরকে জানাবো, সেটা এখন আমরা বলতে চলেছি একটু উপযুক্ত পরিবেশে যাই, কারণ যদি নাচানাচি করতে হয়, যদি আবার পা পিছলে ধরলা নদীর পড়ে যাই মুশকিল। একটা পারফেক্ট পজিশনে চলে যাচ্ছি।
অবশ্যই রাস্তা এখানে আমরা সেতু পার হচ্ছি।
আপনাদেরকে একটা সেতু দেখাই, হ্যাঁ, বাঁশের সেতু, সাঁকো।
ও সাগর একদিন এটা পর্যন্ত ছিল
এখানেও আরও একটি বিজিবি টহল বা বর্ডার গার্ড টহলের জন্য ব্যবহৃত একটা স্পিড বোট আছে।
1900 সালে।
আর পাশে কতগুলো নৌকা আছে, ছোট ছোট নৌকা রয়েছে। এই নৌকাগুলো দিয়ে মাছ মারা হয়, হ্যাঁ, আবার এপার থেকে ওপার পারাপারের জন্য ব্যবহার করা হয়। মাঝে মধ্যে দর্শনার্থীরা আসে, নৌকা ভ্রমণের স্বাদ নেন। আচ্ছা, এই গাছগুলোর একটা কমন নাম আছে, কি যেন নাম বলে এই গাছগুলো? এগুলো ওই যে নদীর কিনারায় বেশি জন্মে, কমলি শাকের মতো না? কেউ কয় কমলি, কেউ কয় কলমি, শুদ্ধ কোনটা আমি নিজেও জানি না এখনো।
স্যার ওই যে পানির উচ্চতা ইয়েটা দেখেন।
হ্যাঁ, পানির উচ্চতা দেখাইতে গেলে তো মাঝ নদীর নামা লাগবেই। আচ্ছা ঠিক আছে, ওটা আর একদিন হবে। এখন নদীটা দেখা যাচ্ছে শান্ত মনে হয়, তাই না? কিন্তু এটা কিন্তু খরস্রোতা নদী, প্রচণ্ড স্রোত চলছে, হ্যাঁ, খুবই মারাত্মক। তো এই নদীটাই আপনাদেরকে কিন্তু এর আগেও একবার দেখিয়েছিলাম, তখন কিন্তু ওই যে মাঝ বরাবর একটা চর জেগে ওঠে, আর সেই চরের মধ্যে প্রচুর কাশফুল, অনেক সুন্দর। ঠিক আছে, এইদিকে আর তো লোকেশন নাই, কোথায় যায়? কাম টু ব্যাক, আবার ওইদিকে, ওই ঘাটের পূর্ব দিকে যাব, এদিকে কিচ্ছু নাই। আছে এখানে অসুস্থ মানুষ, ওখানে স্যালাইন দিচ্ছে, মাথায় পানি দিচ্ছে, জ্বর আসছে মনে হয় কার। তো আসেন, এদিকে নাই বসার মতো স্কোপ না, ওইদিকে যাবো, বসার জায়গা আছে। তারপর বসে সুন্দর মতো আমাদের আনন্দটা প্রকাশ করব। নাচার জন্য প্রস্তুত ভরতদা?
হ্যাঁ প্রস্তুত।
নাচার জন্য পার্টি হবে, নাচ হবে না তাইলে তো হয় না। হ্যাঁ চাচা, আপনার বাড়ি এখানে? আচ্ছা, এই বোটগুলোতে চড়তে দেয় না?
বুঝলে?
ছবি তুলতে পারবেন
ছবি দেয় কিন্তু
ওই ভাড়ায় চালানো যায় না মাঝে মধ্যে?
ওটা এটা তো ওইদিকে।
এগুলো না, না এগুলো মাছের জন্য না, মাছ ধরার জন্য। তা ঠিক আছে চাচা, ঠিক আছে। আচ্ছা, আরও সামনে আছে কিছু বোট যেগুলো আসলে এই যে দর্শনার্থীদের জন্য ভাড়ায় চালায়। আপনি কন্ট্যাক্ট নিতে পারেন, 100 150 টাকা 200 টাকা, বেশি না, এরকম সীমিত টাকা দিয়ে 30 মিনিট অথবা 10 মিনিট এরকম একটু মাঝখান থেকে ঘুরে আসলেন, ব্যাপারটা এইরকম।
নেক্সট টাইম হবে, কারেন্ট জাল নিয়ে আসতে হবে। কারেন্ট জাল না, ওই যে আমাদের যারা শিখেই আছে তাদের কাছ থেকে
আচ্ছা, এবার ব্রিজটা দেখাই আপনাদেরকে সুন্দর করে। এই যে ব্রিজ, বাঁশের ব্রিজ, একটু সাবধানে। আর এই যে বিশাল বড় নদী, এদিক থেকে ছোট ছোট নালাগুলো সংযোগ হয়। এই জায়গাগুলো হচ্ছে পয়েন্ট। এই পয়েন্টগুলোতে যদি আমরা, আমাদের উত্তর অঞ্চলে একটা যন্ত্রর নাম হচ্ছে কি ট্যাপরাই, ট্যাপরাই বসালে প্রচুর মাছ পাওয়া যায়। আর ট্যাপরাই ছাড়াও মাঝে মধ্যে চটকা জাল বলি আমরা, ওই যে ওই চটকা জালগুলো বসিয়ে মাছ মারা যায়। ঠিক আছে, আসো। এই হচ্ছে বিজিবি ক্যাম্প, বাংলাদেশ বর্ডার গার্ডের ক্যাম্প। আকাশে সুন্দর মেঘগুলো, তাই না? কি নিরিবিলি।
এই যে যারা যে সীমান্ত রক্ষা,
ও ভাই, তোমরা ভাবতেছো তোমরা আরামের চাকরি না, রাত্রি হলে এদের খবরটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঝড় নাই, বৃষ্টি নাই, হ্যাঁ শীত নাই, হ্যাঁ
কিন্তু আমাদের যে প্রশাসন পুলিশের মতো না, যেভাবে অন ডিউটি থাকে সবসময়,
জীবনের নিরাপত্তা নাই।
কোন সময় কোদিকে না কোন চোয়াকার
কারণ সব সময় এনারা যে ডিউটি করে যে এরিয়াটায়, এটা হচ্ছে ত্রিমুখী একটা সংঘর্ষ বাধার সম্ভাবনা তৈরি হয়। দেখা যাচ্ছে ইন্ডিয়ান বিএসএফ ত্রিমুখী না, চতুর্মুখী সংঘর্ষের একটা রিস্ক থাকে। কেমন করি, একটা হচ্ছে ইন্ডিয়ান যে বিএসএফ, বাংলাদেশি বর্ডার গার্ড, তারপর বাংলাদেশি ব্ল্যাকার যেগুলো আছে ব্ল্যাকদার, আবার ইন্ডিয়ান ব্ল্যাকদার, তার মানে কি চারমুখী সংঘর্ষ, কে কার কখন মারি দিবে মুশকিল।
চারজনের সাথে মোকাবেলা করতে হয়।
সুতরাং এই জায়গায় যারা জব করেন, সার্ভিস দেন দেশের জন্য, খুবই হাই রিস্কি, মানে রিস্ক নিয়ে সার্ভিস দেন, ঠিক আছে।
আর যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হলে প্রথম মানে কাকে যুদ্ধ করতে হবে? বর্ডার গার্ড থেকে।
সীমান্ত রক্ষীদের।
তাইলে বোঝো কতটা রিস্ক। প্রচুর রোদ, একটু আগে দেখিয়েছিলাম একটু রোদে নাই, মনে হয় বৃষ্টি হবে, তাই না? এখন দেখি সেই রোদ। নদী দেখতে আসছি, পা ভিজাবো না তাইলে হয়, কিন্তু উপায় নাই, এই কাদাগুলো ভিজে পাড়ায়া যাইতে হবে। সামনে যাবো, ওই দিকটা ছায়াযুক্ত গাছ আছে, বসার জায়গা আছে।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে? কোন ক্লাস পড়ে?
প্রচুর রোদ। এখানে কিছু ছোট ছোট দোকানপাট আছে, চাইলে আপনারা নাস্তা খাইতে পারেন। ঠান্ডা পানীয় রয়েছে, চিপস রয়েছে, বসার ব্যবস্থাও রয়েছে, চা রয়েছে। এইটাতেই ভালো হবে না এখানে যেগুলোতে ঠান্ডা জায়গা, ওদিকে রোদ আরো বেশি। এখানেই বসি। কোন? হ্যাঁ বসো,
বস বসো বসো সবাই।
হ্যাঁ বসো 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 সবাই, আনন্দটা ফ্লাশ করি। আচ্ছা এগুলো না,
জি স্যার।
এগুলো না, এগুলো মূলত আমার খরচে, যার খুশির খবর তার খরচ তো খাওয়া দাওয়া অলরেডি শেষ, হজম করা শেষ, মিষ্টি অলরেডি খেয়ে আসছি।
তোমরা কি খাবেন?
এই হচ্ছে ভরতদা। আরে এদিকে আসেন, এটা ছায়াটায় আসেন, হ্যাঁ রেকর্ডটা ভালো হবে, চেহারাটা মানুষ না দেখলে হইল।
এখানে এখানে এই যে এখানে
এই হচ্ছে আমাদের ভরতদা। এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন ভিডিওতে, হ্যাঁ ইউটিউবে দিয়েছিলাম, পাবলিকলি ফেসবুকেও দিয়েছিলাম যে ডলার উত্তোলন। আমি ওনার একদম সরাসরি ওনার দোকানে গিয়েছিলাম, উনি দোকানে থেকে freelancing করেন। টোটাল কত ডলার উইথড্র দিয়েছিলেন?
$300।
$300। তো $300 উইথড্র দেওয়ার পর মাঝখানে অনেক প্যারা চলে গেছে, ঝামেলা ঝুঁকি ঝামেলা অনেক কিছু ছিল। মানুষ শুধু খালি ডলার দেখে, এর পিছনের সামনের মাঝখানের ঘটনাগুলো মানুষ জানতে চায় না, ঠিক আছে?
জানে না আমি যে একটা কি রকম প্যারায় ছিলাম।
তো যাই হোক, $300 উইথড্র দেওয়ার পর মানে ব্যাংকে টাকা পাঠাইছে পেওনার ব্যাংক, ঠিকই ডলার, কিন্তু ব্যাংকে টাকা ঢুকতেছে না।
ডাচ বাংলায়
15 দিন হয়ে যায়, 20 দিন হয়ে যায়, টাকা ঢোকে না, ঠিক আছে? তারপরে সাপোর্টে কথা বলে, সাপোর্ট বলে অমুক ব্রাঞ্চে যান, অমুক ব্রাঞ্চ বলে সাপোর্টে কথা বলেন। তারপরে রীতিমতো আবেদনপত্র দিয়ে উনি টাকা তুলছেন, মনে হচ্ছে যে উনি কোনো মানে দরিদ্র তহবিল থেকে টাকা তুলতেছেন, এরকম একটা অবস্থা। তো এটা আসলে আমাদের জন্য লজ্জার, আপনারা হাসবেন না বা আপনারা এটাকে ফানি মনে করবেন না, আসলে আমাদের এটা কষ্টের। ফ্রিল্যান্সারদের মাঝে মধ্যে এই ধরনের হয়রানিগুলো হতে হয় যে আমরা বৈধ পথে আর্নিং করি এবং দেশের জন্য আমরা দেশে বসে থেকে বৈদেশিক রেমিটেন্স নিয়ে আসতেছি।
নিয়ে আসি।
ঠিক আছে, এত কষ্ট করে দেশের সম্পদ বাড়াচ্ছি, অথচ আমাদেরকে মাঝে মধ্যে এই ধরনের হয়রানি শিকার হইতে হয় বা আমাদেরকে মোটামুটি এই ধরনের ঝামেলাগুলো পোহাতে হয়। তো আমি আশা করব যারা এই ধরনের কর্তৃপক্ষ রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সেক্টরগুলোতে একটু বিষয়টি নিয়ে ভাববেন। হ্যাঁ, আর যদি আমার ভিডিও তো আর তেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে না, সবাই ফ্রিল্যান্সাররাই দেখে, তো অন্তত নতুন ফ্রিল্যান্সারদের এই জিনিসগুলো জেনে রাখা উচিত যে আসলে এক তো ফার্স্ট চ্যালেঞ্জ ডলার আর্নিং করাটা বৈধ পথে, এটা খুবই চ্যালেঞ্জিং বিষয়। আর সেকেন্ড চ্যালেঞ্জগুলো থাকে সেই ডলারটা উত্তোলন করা, শেষ পর্যন্ত আপনি হাতে পাচ্ছেন কিনা, এটাই হচ্ছে মূল কথা। আর হাতে পাওয়ার পরে তৃতীয় চ্যালেঞ্জটা হচ্ছে আপনি এটা কীভাবে এখন খরচ করবেন, বাতাসে টাকা উড়াবেন নাকি বাতাসকে আবার ওই টাকা দিয়ে টাকা বানাবেন, এটা আপনার ইচ্ছা। তো অনেক সময় থাকে না নতুন ফ্রিল্যান্সাররা টাকা তোলার পর যা পাইলো তা উড়াইয়া দিতে শেষ,
অবশ্যই।
লাগা।
কিন্তু এটা ভুলেও করবেন না, কারণ আমাদের freelancing সেক্টরে আপ অ্যান্ড ডাউন থাকে, অনেক সময় আর্নিং কমে যায়, অনেক সময় বাড়ে, এরকম ঘটনাগুলো থাকে মোটামুটি। তো যখন মোটামুটি বেসিক যখন প্রথম দিকে আর্নিং করবেন, সেই আর্নিংটা আপনাদের যে প্রপার্টি আছে, কম্পিউটার, হ্যাঁ, ডিভাইস বা কী কী দরকার আপনার কাজের জন্য, সেই জায়গাগুলোতে ইনভেস্ট করবেন। আর যদি ইমার্জেন্সি হয় যে আপনার ওইটাও করা সম্ভব হচ্ছে না, মৌলিক যে বিষয়গুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেখানে যদি বিনিয়োগ করতে হয় সেটাও করবেন, কিন্তু অযথাই টাকাটা উড়াবেন না এবং মানে ইয়ে দেখানোর দরকার নেই মানুষকে যে আমার প্রচুর টাকা হচ্ছে এই খরচ করতেছি, আনলিমিটেড খরচ করা ঠিক হবে না।
না,
তো যাই হোক, ফাইনালি যে এত কষ্টের পর টাকা পাইলেন, দর্শক তো হালকা বুঝছে যে কি হয়েছে, তো আপনার কেমন অনুভূতি বলেন?
আসলে খুবই ভালো লাগতেছে। আমি কিছুদিন মাঝখানে
নাই হয়ে গেছে।
21শে জুন, মানে জুনের 21 তারিখ আমি পেওনার থেকে ডাচ বাংলায় টাকা ট্রান্সফার করি এবং সেখানে ডাচ বাংলা আমার কমপ্লিট দেখাইছে, কিন্তু টাকাটা আমি অনেক দিন পর, অর্থাৎ কালকে জুলাইয়ের কয় তারিখ, কালকে হচ্ছে গেছে
হ্যাঁ, হুম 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 হুম
8 তারিখ।
আপনার 8 তারিখ গেছে। 8 তারিখ আমি 5টায় 23-এ আমার টাকাটা আমি পাই ডাচ বাংলা ব্যাংকে।
হুম
তো আসলে খুবই ভালো লাগতেছে টাকাটা হাতে পেয়ে বা ব্যাংকে আমার টাকাটা আসছে।
হুম
তার আগে আমি $110 দাদাকে দিছি, ওখান থেকে আমি 7-7 টাকাটা পাইছি। আর 20,000 টাকা আমার ডাচ বাংলা ব্যাংকে আছে এখনও।
ব্যাংকে আছে এখন।
এটাই হচ্ছে আনন্দের সংবাদ।
হ্যাঁ,
আর মেন সমস্যাটা হচ্ছে আমাকে
কি সমস্যা?
আমার এলাকাবাসী মানে সবাই বিভিন্ন ধরনের কথা বলতো, আমাকে নিয়ে মন্তব্য করতো যে কাজ করে ইনকাম হয় না।
হুম,
আসলে এর পিছনে লেগে থাকলে অবশ্যই কাজ হবে, কারণ আমি পিছাই নাই, আমি কাজ করছি। এখন আমি এই কাজের মূল্য আমি পাইছি। আমি এক মাসে 30,000 31,000 টাকা হাতে পাইছি।
যাই হোক, ভবিষ্যতে আরও হবে ইনকামের।
আর ভবিষ্যতে আরও হবে, কিন্তু আমার অ্যাকাউন্টে আরও $100-200 আছে।
হুম,
আমি সকলকে উদ্দেশ্যে, আপনারা যারা freelancing সেক্টরে আছেন কাজ করবেন, পিছনের লোক কি বলবে ওটা আমাদের শোনার সময় নাই।
দেখার সময় নাই, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, একদিন অবশ্যই সাকসেস হবেন।
কাজ করতে হবে, পরিশ্রম, সাকসেস হবেন।
পরিশ্রম কখনো বৃথা যায় না যদি আপনি সঠিক পথে যদি পরিশ্রমটা দেন।
যান,
থাকে না অনেক সময় অবৈধ পথে যদি শ্রম দেন ওই শ্রম আলাদা, আপনি যদি বৈধ পথে যদি শ্রম দেন আজ অথবা কাল আপনি সেই পরিশ্রমের যে ফিডব্যাক বা রেজাল্ট ওটা আপনি অবশ্যই পাবেন।
অবশ্যই পাবেন,
তো যাই হোক, প্রতিবার যদি এরকম করি ডলার উইথড্র দেওয়ার পর ব্যাংকে যদি এরকম 15 দিন 30 দিন পর পর টাকা পান, ভাল লাগবে?
খুবই ভালো লাগবে।
ভাল লাগবে, তাও ভাল লাগবে।
আর সেই
আচ্ছা ঠিক আছে, কিন্তু এরকমটা না, আমাদের দরকার হচ্ছে আমরা যেহেতু টাকাটা আমরা একটা ইন্টারন্যাশনাল পেওনার ব্যাংক থেকে দিচ্ছি, যেন ইনস্ট্যান্টলি আমরা টাকাটা পাই। ব্যাংকের যে সিস্টেমগুলো রয়েছে এটার একটু গতিশীলতা করতে হবে, গতিশীলতা বৃদ্ধি করতে হবে। যদিও অনেক ব্যাংক ইতোমধ্যেই ফাস্ট হয়েছে, আপনাকে ওইটা খুঁজতে হবে যে আমরা যারা কাজ করি আমাদের থেকে ইনফরমেশনগুলো নিতে হবে যে কোন ব্যাংক দ্রুত টাকাটা দেয়।
টাকাটা দেয়।
আমি এখানে সমাধানটা দিচ্ছি, আপনার এই যে হয়রানিটা হয়েছেন বা